তো হে গাইস, গুড মর্নিং। আজকে চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। তো আজকের ভ্লগটা বেশি কিছু বকবো না, যেটা আমার সাথে হয়েছে আমি সেটাই শুধু তোমাদেরকে জানাবো। যে এই চ্যানেলটায় যে ভিডিওটা দেখছো, এই চ্যানেলে কি হয়েছে সেটাই বলবো তোমাদের। তো চলো শুরু করি। তবে তার আগে তোমরা যদি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। যাই হোক, এই চ্যানেলে ভালো ভালো মিনি ভ্লগ আসে, যেমন চ্যালেঞ্জিং হোক, অনেক কিছু দিয়েই আমি এখানে একটা ভিডিও বানাই। আর হয়েছিল হচ্ছে আগের বারের মতোই এবারও এই চ্যানেলটাকে নিজের হাতে আমি নিজেই শেষ করে দিয়েছি। তো হয়েছিল বেসিক্যালি আমি আজকে না, তার আগের দিন আমি একটা ভিডিও ছেড়েছিলাম যেখানে মিনি ভ্লগ টাইপের। তো ওইখানে ছিল হচ্ছে আমি একটা পেপার একটা পেন দিয়ে আমাদের ওই ছোট্ট ক্যামেরাম্যানকে দিয়ে আঁকিয়েছিলাম, যে বলেছিলাম যে তুই যা আঁকবি আমি তোকে তাই কিনে দেবো। তো ওই ভিডিওটা ভাইরালও হয়েছিল, সাবস্ক্রাইবারও এসেছিলো। তো হঠাৎ প্রায় মনে হয় দুদিন বা 3 দিন পর হঠাৎ দেখলাম ইউটিউব থেকে ওই ইয়েটা রিমুভ করে দিয়ে একটা কপিরাইট strike দিয়ে দিল। এই strike আমি আগেও খেয়েছি, কারণ আমাদের যখন ওই কমেডি ভিডিওটা ছিল যেখানে আমরা খিস্তি ফিস্তি মারতাম, ওর জন্য আরও দিয়েছিল। তো এবার তো কোনো আমার ভুল ছিল না, তো কেন দিল জানি না। হয়তো ও হাফ প্যান্ট পরেছিল, হয়তো কিছু দেখা গিয়েছে। আর মনে হয় বাচ্চাদের কপিরাইট strike, মানে বাচ্চাদের নিয়ে একটুখানি ইউটিউব বেশি ইয়ে করে, তো ওর জন্যে দিয়েছে হয়তো। আর সব থেকে খারাপ লাগছে হচ্ছে আমরা যে ভিডিও করি, এই strike-টা অনেক খতরনাক, কারণ এই strike-টা হচ্ছে প্রায় 90 দিন, মানে 3 মাস পর উঠবে। আর 3 মাসে আমরা কি করবো আমি নিজেও জানি না। আমি যার জন্য খিস্তির চ্যানেলটাকে ছেড়ে এসে মিনি ব্লগে যোগ দিলাম। আর এখানে এসে আমি প্রথমে বাসটা খেয়ে গেলাম, ঢুকেই বাসটা খেয়ে গেলাম। এক মাসও হয়নি, এক মাসের মধ্যে বাসটা খেয়ে গেলাম। তো যাই হোক, বাসটা আমি খেয়ে নিয়েছি, এবার তো আমাকে হজম করতেই হবে। তো আর কি করা যাবে, আমরা এই স্ট্রাইকের ওইখানটা টেক অ্যাকশান মারলাম, টেক অ্যাকশান মেরে 7টা কোশ্চেন ফোশ্চেন দিল, ওগুলো কমপ্লিট করলাম, করে টোরে সব কিছুই কমপ্লিট করলাম। দিল হচ্ছে 17ই মে 2024। দেখবা এই পাশে আমার স্ক্রিনশট বা ভিডিওটা চলবে, দেখবা। তো কি করা যাবে এখন, 3 মাসে ভিউজ আসবে, সাবস্ক্রাইবার হবে কি না আমি নিজেও জানি না। মনটা খারাপ হয়ে গেল। এর আগেও খেয়েছি, এর আগেও 3 মাস খেয়েছি, 3 মাস থেকে উঠে উঠে হয়েছিল, কিন্তু এবার আবার শুরু থেকেই খেয়ে গেলাম। এবার মাথায় রাখবো যে ঠিকঠাক করে ভিডিও বানানোর ইয়ে করতে হবে। তো যাই হোক, তোমরা যদি এই চ্যানেলের পাশে থেকে থাকো তাহলে একটু সাপোর্ট করবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্যে।